আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, রুবেল কবিরাজকে নিয়ে আম চলে আসলাম শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ ওনার মাজার শরীফে মিরপুর। এখানে গতকালকে আগের দিন এর আগের দিন অনেক বড় একটা অনুষ্ঠান হয়েছে, আপনারা দেখতেছেন। আমি দেখাইতেছি আমি আপনাদেরকে ঘুরায় ঘুরায়। এই যে এই যে বাঁশ, এখানে এখানে অনুষ্ঠান হয়েছে, অনেক বড় একটা অনুষ্ঠান হয়েছিল মাজারের। ওই যে মাজারের যে গাছটা, একটা বড় গাছ, আমি আপনাদেরকে দেখাইতেছি ঘুরায় ঘুরায়। এটা হলো মাজারের যে মেন যে মাজারটা, মেন মাজার হলো এই যে এটা, এই যে এটা। এখানে গতকালকে অনুষ্ঠান হয়েছিল অনেক বড়। তো আমি আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। এটা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার যেমন বড় ছিল, ঠিক এই মাজারটাও ঠিক ওই রকম বড়। ওই অনেক মানুষজন এটার ভিতরে পাগল ফকির থাকে। হ্যাঁ, এটা দেখা, এটা দেখা, আপনি সামনে, আপনি সামনে দেখতেছেন আপনারা, খুবই সুন্দর সুলতানুল আউলিয়া শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ মাজার। এখানে এদিক দিয়ে অনেক পাগল ফকির তারা থাকে, দেখতেছেন। ওটা হলো মেন গেট, ওটা হলো মেন গেট, মাজারের মেন গেট। তা আপনারা দেখতেছেন রুবেল কবিরাজ ঘুরতেছে। তা বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে অনেক দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানো হবে, অনেক আমল তদবির দেওয়া হবে। তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।